Hare Krishna. Hello viewers, Anuradharai কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম আলু দিয়ে পুঁইশাক ফুলের চচ্চড়ির রেসিপি নিয়ে। তবে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে 4টি মাঝারি সাইজের আলু আমি কুচি করে নিয়েছি আর নিয়ে নিয়েছি 250 গ্রাম পরিমাণে পুঁইশাক ফুল। সব কিছু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে কড়াইয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে 2টি তেজপাতা, 4 টুকরো দিয়ে দেবো দারচিনি, 2টি এলাচ আর দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে পাঁচফোড়ন, হাফ চা চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এখন সব কিছু আমি ভালোভাবে নেড়ে চেড়ে দেব। এখন দিয়ে দেব 6টি কাঁচামরিচ। মাঝখান দিয়ে আমি ছিঁড়ে দিয়েছি মরিচটা। এখন নেড়ে চেড়ে 2 মিনিটের মতো মরিচটা ভেজে নেব। ফোড়ন থেকে যখন সুগন্ধ বের হবে তখন আমি দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। পুঁইশাক ফলগুলো আমি দিয়ে দেব এর মধ্যে। এখন আলু পুঁইশাক ফল আমি ভালোভাবে নেড়ে চেড়ে দেব। আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে মরিচের গুঁড়ো। সব কিছু এখন আবারও আমি ভালোভাবে নেড়ে চেড়ে দেব। আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে দেব আলু আর পুঁইশাক ফলটা একটু সিদ্ধ হওয়ার জন্য। এখন 6-7 মিনিট পরে আলুটা আমার অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন দিয়ে দেবো ভাজা জিরা গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়োটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দেব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে করে সবার প্রথমে ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যায়। দেখতে পাচ্ছেন আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি।
দেখতে কতটা সুন্দর দেখা যাচ্ছে আর খেতেও খুবই ভালো লাগে এই পুঁইশাক ফল রেসিপিটা। আপনারাও বাসায় একবার হলেও ট্রাই করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, দেখা হবে এক নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।